বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, সারা বাংলাদেশের মানুষ এবার দাঁড়িপাল্লায় ভোট দিতে প্রস্তুত। নতুন বাংলাদেশে যে ঢেউ শুরু হয়েছে তা সারা দেশে ছড়িয়ে দিতে হবে। তিনি বলেন, জামায়াতে ইসলামী গুম, খুন, লুটপাট ও দুর্নীতিমুক্ত একটি মানবিক বাংলাদেশ গড়তে চায়। ২০ বছর একসঙ্গে কাজ করলেও এখন জমায়েত আলাদাভাবে নির্বাচনে যাচ্ছে। জমায়েতের ব্যানার ছিঁড়ে ফেলা বা পোস্টারের ওপর পোস্টার মারা বন্ধুসুলভ কাজ নয়। স্বাধীনতার ৫৪ বছরে আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টি ক্ষমতায় থেকেও দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারেনি, করেছে নিজেদের পরিবর্তন। এবার জমায়েতকে সুযোগ দিন। জমায়েত ঘুষ, চাঁদাবাজি, সন্ত্রাস করে না। কোনো উস্কানির ফাঁদে পা দেবেন না। জমায়েত ঘের দখল করে না, বালু উত্তোলন করে না। ক্ষমতায় গেলে বেকারত্ব, দুর্নীতি ও লুটপাট থাকবে না। এ সময় বিএনপির এক নেতার বক্তব্যের সমালোচনা করে তিনি বলেন, বিএনপির কণ্ঠে এখন আওয়ামী লীগের সুর। তারা উস্কানি দেবে, গণ্ডগোল করবে, কিন্তু আমরা ধৈর্য ধরে নির্বাচনের দিন পর্যন্ত থাকব। ধৈর্যের বিনিময়ে বিজয় অর্জন করব ইনশাল্লাহ। এনপিপিকে উদ্দেশ্য করে তিনি বলেন, তোমরা নতুন দল, জমায়েতের সঙ্গে পাল্লা দিতে হলে আরও অনেক দূর যেতে হবে। তিনি হিন্দু ভোটারদের উদ্দেশ্যেও বলেন, হিন্দু মানেই নৌকা, এই ধারণা ভেঙে যাবে। তালা ও কলারোয়ার হিন্দুরা দাঁড়িপাল্লায় ভোট দিলে তারা আগের যে কোনো সময়ের চেয়ে বেশি নিরাপদ থাকবে ইনশাল্লাহ।
কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, আমাদের জাতীয় নির্বাচন পরিচালনা কমিটির সংগ্রামী সেক্রেটারি, ছাত্র জীবনে যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কৃতি এবং মেধাবী ছাত্র নেতা ছিলেন, অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ।
হাইজ্যাক করবে, লুটতারাজ করবে, তাদের হাতকে আমরা অবশ করে দেব। সম্মানিত বন্ধুগণ, আগামী দিনের বাংলাদেশ হোক কোরআনের বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, লাল সবুজের বাংলাদেশ।
প্রস্তুতি গ্রহণ করছি এবং ইনশাল্লাহ আগামী নির্বাচনে অংশগ্রহণ করব।
ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম বলেন, চারটি বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের ওপর ছাত্ররা আস্থা রেখেছেন। আগামী দিনে পরিবর্তনশীল বাংলাদেশে জমায়েতে ইসলামীর ওপর আস্থা রাখার আহ্বান জানান তিনি।